শিশু কেন, তুমি কেন পথচারী হইলা? পথচারী শিশু বলতে কি বুঝাও? পথচারী শিশু কারা?
তুমি কেন আসছো?
পথচারী বলতে কি বোঝো তুমি? কে কেন পথচারী হইলা? সবাই তো ঘরে থাকে, তুমি পথে থাকলা রাস্তায় কেন? সবাই তো ঘরে থাকে, সবাই ঘরে, তুমি পথচারী হইলে কেন, কি কারণ?
তোমার বলো, সুযোগ দেন, তুমি বলো।
আমার মা মারা গেছে সেজন্য।
বাবাই কো?
বাবা কাজ খুঁজতে গেছে।
মা কি করছে?
বিয়ে করছে আর বিয়ে করছে।
আর এখানে চলে গেছে, মারা গেছে। আহা, দুঃখের বিষয়। থাক, বাবা বেঁচে আছে, তারা ভালো, আর একটা বিয়া করার দিব। অভিনয় করো তুমি।
হারাটা দিন একটা কামও পাইলাম না, হরতালের মধ্যে কি আর কাম পাওয়া যায়? কি করি, হয় একটু কুত কুত খেলি। এক্কা দক্কা টেক্কা চৌকা, হয়েছে, এবার খেলি। কুত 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 কুত, হা কুত কুত কুত। ও মা রে, আমার আডুটা গেল রে গেল। ও মা, আমার আডুটা গেল রে গেল। ও মা, দেখ মারে ডাকি কে? মাই তো এই ছোট কালে কবে মইরা গেছে। মায়ে ডাকলে কি মায় আর ফিরাইবো? যাই উঠি, বাপ জানার সময় গেছে। ও মা, ওরে বাবা, কি রে, এটা বোমা রাস না? আর ওইদিকে তো ভিড় কে? যাইয়া দেখি তো। ও ভাই একটু সরেন, একটু দেখতে দেন। ও ভাই একটু সরেন। লাশ, এটা আবার কার লাশ? বাপ জানে না? ও বাপজান তোমার কি হয়েছে? বাপজান তুমি কথা কও, বাপজান তুমি আমার দিয়ে যাইও না, বাপজান তুমি কথা কও। ও বাপজান তুমি আমার দিয়ে যাইও না, বাপজান তুমি কথা কও। ও দাদা চাচা, আমার বাপজানের কি হচ্ছে? ও ভাই, আমার বাপজানের কি হচ্ছে? আমার বাপজান কথা কয় না কে? বাপজান তুমি আমার দিয়ে যাইও না, বাপজান তুমি কথা কও। ও বাপজান তুমি আমার দিয়ে যাইও না। আপনারা রাজনীতি করেন, হরতাল ডাকেন, হরতালে বোমা দিয়ে মানুষ মারেন। এই বোমার আঘাতে আমার বাপজান মরে গেছে। একদিন দেখবেন আপনাকেও আপনজন মরবো, তখন বুঝবেন আপনজন মরে কষ্ট কত। বাপজান তুমি আমার দিয়ে যাইও না, বাপজান তুমি কথা কও। ও বাপজান তুমি আমার দিয়ে যাইও না।